সমস্ত আশাকর্মী দিদিভাইরা, সময় এসছে একসঙ্গে ভাবনার, এক পথে চলার। সবার মুখে একটাই প্রশ্ন, ৫,০০০ টাকায় সংসার চলে? ভাবতেই অবাক লাগে। আর সেটাও যদি আবার ৪-৫ মাস ধরে বাকি থাকে। অনেকেরই প্রশ্ন মুখে মুখে সমস্ত আশাকর্মীর, সংসার খরচ, খাওয়া, পড়াশোনা, চিকিৎসা সব কিছুর জন্য কি ৫,০০০ টাকা যথেষ্ট? না, আশাকর্মীদের বেতন ৫,০০০ টাকা নয়, ৫,২৫০ টাকা। তাদের এই যে অঙ্কটা, এটা একটা সংখ্যা নয়, এটি জীবনযাপনের একটা চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ। তাদের চোখে পড়ে মাস শেষে কি পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু কি করা যাবে? সংসার চালাতে হলে তো কিছু করতে হবে। খাবারের দাম তো বাড়ছেই, স্বাস্থ্য খরচ বাড়ছেই, লেখাপড়ার স্কুল ফিস, টিউশন খরচ এ তো বাড়ছেই। আবার ৪-৫ মাসের মধ্যে এই ৫,২৫০ টাকায় কি সংসার চলে? এই প্রশ্নের উত্তর খুঁজতে বেরিয়েছেন সমস্ত আশাকর্মীরা। আশাকর্মীরা যে সংগ্রাম করছে তা আমাদের সকলের জন্য শিক্ষা। সবার জন্য কি সমান সুযোগ আছে? হ্যাঁ, সময় এসছে একসঙ্গে চলার। বন্ধুরা, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। আশাকর্মীদের নিয়ে আজকের এই প্রতিবেদনে সকলকে স্বাগত। পুরো প্রতিবেদনটা আপনারা শুনবেন, অবশ্যই আপনারা মতামত দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আশা ওয়ার্কার্সরা প্রোটেস্ট করছে, প্রোটেস্ট। ৫,০০০ টাকায় সংসার চলে, আর সেটাও ৪-৫ মাস বাকি। এবারে রেগে লাল আশাকর্মীরা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, বাঁকুড়া জেলা বেতনে চলে না সংসার, উল্টে বাড়ছে বকেয়া, আর তাতেই ক্ষোভ, দুঃখ, ক্ষোভে ফুঁসছে আশাকর্মীরা। খবরে প্রকাশ, স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে তুমুল বিক্ষোভ এবং উত্তেজনা বাঁকুড়ায়। ৩ থেকে ৫ মাসের বকেয়া ভাতা প্রদান, মাসিক ভাতা বৃদ্ধি করে সেটা 15,০০০ টাকা করতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে এককালীন ৫ লক্ষ টাকা সহ মোট ৭ দফা দাবিতে বাঁকুড়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন আশা কর্মীরা। বলতেই হয়, পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে সবথেকে বেশি মহিলা কর্মী কাজ করেন এই আশা এবং অঙ্গনওয়াড়ি আইসিডিএস। সবথেকে মহিলা কর্মী কাজ করেন, তারা তাদের দাবি পূরণের জন্য আন্দোলন করছেন এবং অবিলম্বে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে দাবি পূরণ না হলে আগামী দিনে সমস্ত কাজ বন্ধ করার হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। এর আগে তারা কর্মবিরতি করেছেন, আমরা দেখেছি সেটা, এবং কি হাল হয়েছিল, পালস পোলিও একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল সেই সময় স্ট্রাইক। এদিকে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আশা কর্মীদের গুরুত্ব বিগত কয়েক বছর ধরে কিন্তু বেড়েছে। রাস্তায়, বাড়িতে আশা কর্মীরা আনাগোনা করেন। কার বাড়িতে আশাকর্মী যায় না, এটা বলতে পারবেন? রাস্তায় বেরালেই আশা কর্মীদেরকে তাদের কর্তব্যরত অবস্থায় দেখতে পাওয়া যায়। সরকারি সমস্ত রকম টিকা কর্মসূচি থেকে শুরু করে প্রসূতি মায়ের প্রসব নিশ্চিত করা এদের দায়িত্বের মধ্যে পড়ে এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমীক্ষার দায়িত্ব এই আশা কর্মীদের কাঁধে রয়েছে। তথ্য বলছে, শুধুমাত্র বাঁকুড়া স্বাস্থ্য জেলাতেই এই আশাকর্মীদের সংখ্যাটা প্রায় 1600-র কাছাকাছি একটা ব্লকে। কিন্তু আশাকর্মীদের অভিযোগ যে কাঁধের ওপর শুধু গুরু দায়িত্ব থাকলেও তাদের যে সুবিধা অসুবিধা, এই সমস্ত কথাতে গুরুত্ব দেয় না প্রশাসন। আন্দোলনকারীরা বলছে, সংবাদ মাধ্যমে যেটা প্রকাশ হয়েছে, যে সারা মাস কাজ করার পর ভাতা হিসাবে তারা পান 5250 টাকা। সেই ভাতাও বকেয়া পড়ে রয়েছে 3 থেকে 5 মাস। তারা আশা করেছিল যে তারা প্রতি মাসে ভাতাগুলো পাবে। তারা আশা করেছিল কেন্দ্র রাজ্য বাজেটে তাদের একটা কিছু সুরাহা হবে, তাদের বেতনটা বাড়বে, সেরকম কিছু বরাদ্দ হবে। কেন্দ্র সরকারও বাড়ায়নি, রাজ্য সরকারও বাড়ায়নি। একেবারে কি আর বলবো যে সেই গুড়ে বালি। তবে তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আশাকর্মীদের পরিস্থিতি বদলের পক্ষে ইতিবাচক। মাসিক 15,000 টাকা, নিয়মিত ভাতা প্রদান এবং কর্মরত অবস্থায় আশাকর্মী মৃত্যুতে এককালীন 5 লক্ষ টাকা দাবিতে তারা বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তরের মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং এরপরেও দাবি পূরণ না হলে জেলা জুড়ে তারা কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন। এখন দেখার শেষ পর্যন্ত যে এই জল কোন দিকে গড়ায়, এটা শুধু বাঁকুড়া জেলাতেই থেমে থাকবে নাকি গোটা পশ্চিমবঙ্গেই কর্মবিরতি হবে আগামী দিনেই সেটা বলবে। তবে আশাকর্মীদের গুরুত্ব অস্বীকার করলে চলবে না। তাই আশা করব সরকার আশাকর্মীদের গুরুত্ব দেবে, তাদের যে বেতন বৃদ্ধি, বেতন নয় সাম্মানিক বৃদ্ধি এবং তাদের যে মৃত্যুকালীন যদি পরিবারকে 5 লক্ষ টাকা দেওয়ার কথা যেটা বলেছে সেটা অবশ্যই সরকারের করা উচিত। কারণ কর্মচারীরা, সেই সরকারি কর্মচারী, স্থায়ী কর্মচারী হোক বা প্রজেক্টেরই কোনো কর্মচারী হোক, তারা তো দেশের স্বার্থে, মানুষের স্বাস্থ্য রক্ষার কাজে এরা নিয়োজিত। সুতরাং তাদের যে ন্যূনতম পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা বৃদ্ধি করা হোক, সঙ্গে সঙ্গে তাদের দৈনন্দিন জীবনযাত্রার প্রদানের জন্য সচ্ছলভাবে সংসারটা যাতে চলে সেই জন্য একজন আশাকর্মীর যদি অকাল মৃত্যু হয় তার জন্য পরিবারকে 5 লক্ষ টাকা যে প্রদানের কথা তারা দাবি তুলেছে, এটা নিঃসন্দেহে সমর্থনযোগ্য। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আশা করব আশা কর্মীদের এই দাবি সরকার পূরণ করবে এবং চিন্তা ভাবনা করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। আমি শিবরাম সরকার।